হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ফুলকি ধারা আজকের পর্বে যা ঘটেছে, হৈমন্তী বাড়ি ছেড়ে চলে গেছে আর মাস্টারমশাই কাউকে ফেরাতে যেতে বারণ করেছে। এদিকে রাস্তা থেকে হৈমন্তী গাড়ি করে নিজের অফিসে নিয়ে যায় রুদ্র। বলে, তোমাকে কেউ বাড়িতে ভালোবাসে না, সবটা এখন ফুলকির জন্য হয়েছে। যেদিন থেকে ও বাড়িতে এসেছে তবেই থেকে এমনটা হচ্ছে। এসব শুনে হৈমন্তী আরও রেগে যায় আর রুদ্র মনে মনে বলে, মাস্টার মশাই আমার সাথে হওয়া সব অন্যায়ের প্রতিশোধ নেব আমি শাশুড়ি মাকে দিয়ে, যাতে করে কেউ রুখে দিতে না পারে। এদিকে লাবু জানতে পেরেছে হৈমন্তী রুদ্রের অফিসে আছে, সেটা বাড়ির লোককে বলে দিলে সবাই এসে মাস্টার মশাইয়ের অসুস্থতার কথা বলে হৈমন্তীকে বাড়িতে ফিরিয়ে আনে। এসব বাড়াবাড়ি দেখে অংশু বলে, আমাকে এবার তথার মারা যাওয়ার রহস্যটা দেখতে হবে। এদিকে ফাইল দেখে অংশু বুঝতে পারে কেউ ইচ্ছে করে বন্ধ করে দিয়েছে। খোঁজ নিয়েছে, জানতে পারে তথাকে কেউ ইচ্ছে করে মেরেছে, সেটা হচ্ছে রুদ্র, আর রোহিতকে ফাঁসিয়ে দিয়েছে। তথার কেসের ফাইল নিয়ে রায়চৌধুরী বাড়িতে গিয়ে অংশু সবাইকে এক জায়গায় করে জানিয়ে দেয়, সেদিন তথাকে রোহিত মারেনি, রুদ্র মেরে রোহিতকে ফাঁসিয়ে দিয়েছে। হৈমন্তী সব প্রমাণ দেখে চমকে উঠে। কি হবে এবার সবটা জানতে সাথেই থাকো। ধন্যবাদ।